ক্যান্সার আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে, তা রোধ করতে এবার উদ্যোগী রেজারেকশন। গত রবিবার রেজারেকশন ও কাশীবোস লেন দুর্গাপুজো সমিতির সম্মিলিত প্রয়াসে ক্যান্সার স্ক্রিনিং মেডিকেল ক্যাম্প ও বিভিন্ন মেডিকেল টেস্ট জনসাধারণের জন্য বিনামূল্যে আয়োজন করা হয়, যেখানে বহু মানুষ উপকৃত হন। PSA blood test, CA 125, ESR, CBC, পিএফটির মাধ্যমে একজন মানুষের মধ্যে ভবিষ্যৎ ক্যান্সারের ঝুঁকি নির্ধারণ করা হয়। সেই সঙ্গে গাইনোকোলজিস্ট, অর্থোপেডিক, চক্ষু, ওরাল ক্যান্সার বিশেষজ্ঞ সহ বিভিন্ন চিকিৎসক তাদের মূল্যবান পরামর্শ দেন। উল্লেখ্য, কলকাতা ও শহরতলিতে ক্যান্সারের সচেতনতা ও স্ক্রিনিং প্রোগ্রামের আয়োজন করে রেজারেকশন, যাতে ক্যান্সার প্রাথমিক অবস্থাতেই রোধ করা যায়, সেটাই লক্ষ্য রেজারেকশনের। গত দুর্গোৎসবে রেজারেকশনের প্রজেক্ট রণং দেহি জয়ং দেহির মূল উদ্দেশ্য ছিল কলকাতার বৃহৎ দুর্গাপুজোর সংগঠনগুলির কাছে ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রাম আয়োজন করার। সেই মতোই রেজারেকশন এবার দুর্গাপুজোর আগে মণ্ডপে মণ্ডপে শিবির করবে, যার শুরুটাই হলো কাশী বোস লেন পুজো সমিতিতে। Bureau report, Channel 10।